বাদকুল্লা স্টেশন, এটা দেখছেন বাদকুল্লা স্টেশন, এই যে নামলো এই রাস্তা। সামনে একটা জমি, ভিডিও দেখাচ্ছি। জমিতে নিয়ে যাচ্ছি, তিন কাঠা জমি। এটা চওড়া রাস্তা আছে, এখান দিয়ে চার চাকা যাতায়াত করে। কিন্তু ওপাশ দিয়ে যে যে ওই জমিটায় আবার ওই যে চওড়া রাস্তায় চার চাকা নিয়ে যাওয়ার জায়গা আছে, ওই যে এই সামনের যে রাস্তাটা যাচ্ছে না, ওইদিকে চলে যাচ্ছে ওই রাস্তাটা। হুম, আমি এখান দিয়ে একটা গলি রাস্তা দিয়ে নিয়ে যাবো। মানে এই জমিতে যাওয়ার তিনটে রাস্তা আছে, ভালো। জমিতে যাওয়ার তিনটে রাস্তা আছে বন্ধুরা। তিন কাঠা জমি আপনাদের দেখাবো। বাদকুল্লা স্টেশনের কাছে, প্রাচীর দিয়ে ঘেরা, একদম ডিমার্কেশন করা। এই রাস্তা দিয়েও বেরোবো, এখন এই রাস্তা দিয়ে যাব। ওই পাশ দিয়েও যাওয়া যায়, ও পাশ দিয়েও যাওয়া যাবে। আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি। আচ্ছা, এটা একটা গলি রাস্তা, আমি ওই পাশের রাস্তা দিয়ে যাচ্ছি, চওড়া রাস্তা দিয়ে যাচ্ছি। যে রাস্তা দিয়ে চার চাকা যায়, এটা দিয়েও চার চাকা যায়। ওটা একটা গলি রাস্তা দেখলে জমিতে যাব। এই যে এই বাড়ি ভাড়া দেওয়া হবে। হ্যাঁ, ভিডিও ইউটিউব ভালো তো? হ্যাঁ, ওইদিকে কমপ্লিট। হ্যাঁ, এই যে এই বাড়ি, এই যে ভাড়া দেওয়া হবে, দেখেছেন স্টেশনের কাছে ভাড়া। এই যে চওড়া রাস্তা, চার চাকা লোকেশনের জমিতে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে। তিন কাঠা জমি, জমিটা দেখাবো আপনাদেরকে। যারা আমার চ্যানেলটা ফলো করছেন তারা অলরেডি জমিটা খানিকটা দেখেওছেন। হ্যাঁ, এর আগেও আমি দিয়েছি ভিডিওতে, কিন্তু এইভাবে রাস্তা দেখিয়ে দিইনি। এই দেখুন, স্টেশনের কিন্তু একদম কাছে, বাদকুল্লা স্টেশনে, লোকালয়, ভালো এলাকা। এই যে এইটা একটা রাস্তা চলে গেল এলাকার মধ্যে। এই যে এইটা, এখান থেকে কিন্তু চার চাকা যাতায়াত করে রীতিমতো। হ্যাঁ, খুব ভালো এলাকা, বাড়িঘর আছে আশেপাশে, বাড়িঘর আছে আশেপাশে, দেখতে পাচ্ছেন লোক বসতি। এই যে এটা চার চাকা লোকেশনটা একদম পুরো জমিটা আছে। আর যে রাস্তাটা দেখালাম, আমি যে রাস্তাটা দেখালাম প্রথমে ঢুকতে চাইছিলাম এই রাস্তা দিয়ে, কিন্তু আসলাম না। এটা সরু রাস্তা, এটা একটা গলি রাস্তা, এই রাস্তাটা গলি রাস্তা। আর এই রাস্তাটা যেটা স্টেশন থেকে দেখাচ্ছিলাম, বিকল্প যে রাস্তাটা, ওটা একটা স্টেশন থেকে নেমে আসছে। এই এই চার চাকা নিয়ে যাতায়াত এই রাস্তাতে অনেকেই করে, চার চাকা যাতায়াত করে এদিক দিকে।
অর্থাৎ স্টেশনে যাওয়ার এই জমিটা থেকে একদম পুরো তিন কাঠা জমি ডিমার্কেশন করা, কাগজপত্র ওকে আছে, ডিমার্কেশন করা জমি দেখতে পাচ্ছেন। সুন্দর তিন কাঠা জমি বিক্রি আছে, আর্জেন্ট সেল। মালিক দশ লাখ টাকা কাঠা বলেছে, যদিও এটা নিগোশিয়েবল, খানিকটা কমেও ছাড়বে, মালিক ছেড়ে দেবে আমি যতদূর জানি। মানে সিরিয়াস যে ক্রেতা হবেন, দাম শুনেই দৌড়ে যাওয়ার কোনো দরকার নেই। সিরিয়াস ক্রেতা যিনি হবেন তাকে হচ্ছে সামনাসামনি মালিকের সাথে বসতে হবে। মালিকের সাথে বসে আলোচনায় দাম অনেকটাই কমবে আশা করা যায়। যে মানুষজন আসছে রাস্তাটা দিয়ে, এই রাস্তাটা হচ্ছে জমিতে আসার স্টেশন থেকে চার স্টেশন থেকে আসার রাস্তা। আবার ওই রাস্তাটা সোজা চলে গেছে বাজারের দিকে, হাই স্কুল হয়ে চার চাকা নিয়ে যাতায়াত করা যাবে বাজারে এই জমি থেকে। ফ্রন্ট ভালো আছে, ফ্রন্ট এমন ফ্রন্ট আছে যে ফ্রন্টে চার চাকা সোজাসুজি বাড়ির মধ্যে ঢুকবে। এই যে চার, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে এই দেখেন, এইদিকে পিলার, এইদিকে রাস্তা অনেকটাই চওড়া। অর্থাৎ চার চাকা যেখান দিয়ে আসবে না কেন, আর জমিটার ফ্রন্ট আছে যতটা যতটা ফ্রন্ট আছে এখান থেকে এতটা ফ্রন্ট, চার চাকা কিন্তু সোজা বাড়ির মধ্যে ঢুকবে। এখান দিয়ে চার চাকা নিয়ে সোজা বাজারে যাওয়া যাবে। একদম চার চাকা লোকেশনে সুন্দর জমি আছে, কিনতে চাইলে শীঘ্রই যোগাযোগ করুন। তিন কাঠা জমি এটা, মালিকের সাথে বসে দরদাম করে নিতে হবে। নমস্কার। আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন বন্ধুরা।